সহবাস পাগল নারী চেনার ৫টি গোপন উপায়। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও মানসিক সচেতনতার জন্য তৈরি, কোনোভাবে কাউকে অপমান বা লাঞ্ছনা করার উদ্দেশ্যে নয়। নারী মানে রহস্য, নারী মানে আবেগের সমুদ্র, কিন্তু এই রহস্যের ভিতরে লুকিয়ে আছে কিছু চিহ্ন যা একজন নারীর মানসিক ও আবেগ ও শারীরিক চাহিদার গভীর ইঙ্গিত দেয়। সমাজে অনেকে আছে যারা নারীর দেহ ও মনকে বুঝতে না পেরে ভুল করে বসে, আবার কেউ কেউ আছে যারা নারীকে শুধু ভোগবস্তু ভাবেন। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে বুঝবেন একজন নারী সহবাসে আসক্ত বা যাকে বলা যায় সহবাস পাগল নারী। তবে এই কথাটি নেতিবাচক অর্থে নয়, বরং একজন নারীর গভীর চাহিদার গভীরতা বুঝতে তার প্রতি সম্মান রেখে আলোচনা করাই আমাদের লক্ষ্য। নাম্বার ১, চোখে চোখে চাহনি ও শারীরিক ভাষা। নারীর চোখ অনেক কিছু বলে দেয়। একজন নারী যদি বারবার আপনার চোখের দিকে তাকান, বিশেষভাবে গভীর ও আকর্ষণীয় দৃষ্টিতে, তাহলে সেটা নিচ্ছক বন্ধুত্ব নয়। তার চোখে যদি বারবার আকর্ষণ, ইঙ্গিতপূর্ণ হাসি কিংবা কামনার ইশারা থাকে, তাহলে বুঝবেন তার ভেতরে এক ধরনের শারীরিক টান কাজ করছে। মনোবিজ্ঞান অনুযায়ী কেউ যখন শারীরিকভাবে কারো প্রতি আকর্ষণ অনুভব করে, তখন তার দেহে কিছু অঙ্গচলনা ও দৃষ্টিভঙ্গি স্বাভাবিকভাবে বদলে যায়। নাম্বার ২, বারবার সহবাস নিয়ে কথা তোলা বা পরিপক্ক ইঙ্গিত দেওয়া। অনেক সময় কিছু নারী সরাসরি কিছু না বললেও ঘুরিয়ে পেঁচিয়ে সহবাস বা যৌনতা নিয়ে মন্তব্য করে থাকেন। হয়তো জিজ্ঞেস করবেন, তুমি কেমন ছেলে, তোমার প্রেমে শারীরিক চাহিদার গুরুত্ব কতটা? হয়তো হঠাৎ করে কোনো রোমান্টিক দৃশ্য দেখার পর বলবেন, সব পুরুষ কি এমন করে ভালোবাসে? এগুলো নিচ্ছক মজা নয়, এগুলোর পেছনে অনেক সময় থাকে গভীর কামনা বা তীব্র মানসিক টান। প্রাপ্তবয়স্কদের মানসিক বিশ্লেষণে বলা হয়েছে, যারা নিজের চাহিদা নিয়ে বেশি সচেতন তারা সাধারণত কথাবার্তায় বা হাসিতে এসব প্রকাশ করে ফেলেন। নাম্বার ৩, বারবার শারীরিক ঘনিষ্ঠতা খোঁজা। যদি দেখেন একজন নারী ইচ্ছাকৃতভাবে আপনার কাছে এসে বসে বা হালকা ছুঁয়ে যায়, তবে সেটা হতে পারে তার শারীরিক আগ্রহের চিহ্ন। তিনি বারবার আপনার হাত ধরার চেষ্টা করছেন, প্রায় কাছাকাছি চলে আসছেন, কোনো অজুহাতে আপনাকে ছুঁয়ে যাচ্ছেন। এগুলো শুধুই বন্ধুত্বের অংশ নয়, বরং এমন আচরণ অনেক সময় শরীরে আকর্ষণের প্রকাশ। বিজ্ঞান বলে, শরীর যখন চাহিদার জন্য ব্যাকুল হয়, তখন মস্তিষ্ক থেকে নির্গত হয় ডোপামিন নামক এক ধরনের হরমোন বা আচরণের প্রকাশ পায়। নাম্বার ৪, রাতে বেশি অ্যাক্টিভ থাকা বা গভীর রাতে চাট করা। রাতে যখন সবার ঘুমানোর সময়, তখন হঠাৎ কোনো নারী আপনাকে মেসেজ করে বলে, ঘুমাওনি, একটু কথা বলো না।
তোমাকে অনেক মিস করি। এসব আসলে শুধু বন্ধুত্ব নয়, বরং গভীর মানসিক ও শারীরিক আকর্ষণের ইঙ্গিত হতে পারে। রাত্রিকাল অনেক সময় মানুষের অচেতন চাহিদা জাগিয়ে তোলে, বিশেষ করে যারা রাতে একাকিত্ব অনুভব করেন তাদের মধ্যে সহবাসের চাহিদা বেশি প্রবল হয়। মনোবিজ্ঞানীরা বলেন, যারা গভীর রাতে অতিরিক্ত অ্যাক্টিভ থাকেন তারা অনেক সময় মানসিক বা শারীরিক সঙ্গ খুঁজছেন। নাম্বার 5, কাজ বা কথায় বারবার যৌনতার প্রসঙ্গ আনা। একজন নারী যদি বারবার যৌনতা বা সম্পর্ক নিয়ে কথা বলেন, বিশেষ করে এমন জায়গায় যেখানে সেটা প্রাসঙ্গিক নয়, তাহলে বুঝবেন তার মনের ভেতর এসব বিষয় অনেকটাই সক্রিয়। হঠাৎ করে জিজ্ঞেস করা, তুমি কোনোদিন কাউকে গভীরভাবে চেয়েছিলে, বা কাউকে নিয়ে কল্পনা করার কথা বলা, অথবা নিজের অতীতের সম্পর্কের অভিজ্ঞতা শেয়ার করা, এসবই বলে দেয় তিনি হয়তো মানসিকভাবে বা শারীরিকভাবে সহবাসের বিষয়ে অতিমাত্রায় আগ্রহী। তবে একটা কথা মনে রাখবেন, নারীর শারীরিক চাহিদা থাকা কোনো অপরাধ নয়। যেমন পুরুষের চাহিদা তেমনি নারীরও কামনা থাকতে পারে। একজন নারীর সহবাসের প্রতি আগ্রহ থাকলেই তাকে খারাপ বলা ঠিক নয়। বরং একজন নারী যখন নিজের চাহিদা বোঝে তখন সে মানসিকভাবে অনেক বেশি পরিপক্ক। সমাজে অনেক মানুষ নারীকে ভুলভাবে বুঝে, শুধু তার শরীর দেখে বিচার করে। কিন্তু আমাদের উদ্দেশ্য হওয়া উচিত নারীর মানসিকতা ও আবেগকে সম্মান দিয়ে বোঝা। আজকের আলোচনার মাধ্যমে আমরা জানতে চেয়েছি কিভাবে একজন নারীর তার অজান্তেই সহবাসের প্রতি আকর্ষণ দেখাতে পারেন। এই জ্ঞান শুধুমাত্র নিজেকে ও অপরকে বোঝার জন্য, কখনোই কাউকে অপমান করার জন্য নয়। আপনার কাছে প্রশ্ন, আপনি কি কখনো এমন নারীর মুখোমুখি হয়েছেন যিনি এই 5টি লক্ষণের এক বা একাধিক দেখিয়েছেন? কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। আমরা সম্মানের সাথে আপনার মতামত শুনতে চাই। জীবনে অনেক সময় এমন মানুষ আসে যারা আমাদের শক্তিকে নষ্ট করতে চায়, যারা আমাদের ক্ষতি করতে চায়, পিছনে কথা বলে, অপমান করে, অথবা আমাদের সফলতায় ঈর্ষান্বিত হয়। তাদের জন্য উত্তরে গলা চওড়ানো কি সবসময় ঠিক? না, অনেক সময় চুপ থাকাই সবচেয়ে বড় অস্ত্র। আজ আমরা জানব কিভাবে শুধু চুপ থেকে শত্রুকে হারানো যায় 4টি কার্যকর উপায়ে। নাম্বার 1, চুপ থেকে নিজের শক্তিকে প্রমাণ করুন। Silence is your power. আমাদের সমাজে অনেকেই মনে করে বেশি কথা বললেই মানুষ বেশি কিছু জানে, কিন্তু সত্য হলো জ্ঞানীরা কম কথা বলে, বেশি কাজ করে। যখন আপনি চুপ থাকেন তখন আপনি অন্যদের পর্যবেক্ষণ করতে পারেন, তাদের ভুল ধরতে পারেন এবং নিজের শক্তিকে গোপনে তৈরি করতে পারেন। শত্রু যখন চায় আপনি খেপে যান, আপনি তখন চুপ থেকে শুধু নিজের দক্ষতা বাড়ান। যেদিন আপনি সফল হবেন সেদিন আপনার নীরবতা শত্রুর কানে বজ্র হয়ে বাজবে। উদাহরণ, আপনি যদি শিক্ষিত হন আর কেউ বারবার আপনাকে ছোট করে বলুক আপনি কিছুই পারেন না, আপনি চুপ থেকে পড়াশোনায় মন দিন।
পরীক্ষায় সবার উপরে উঠে গেলে সেই লোক নিচ থেকে নত হয়ে আসবে। নাম্বার 2, চুপ থেকে পরিস্থিতি বোঝার ক্ষমতা তৈরি করুন। Silence brings clarity. অনেক সময় শত্রুর ফাঁদে পা দিয়ে আমরা নিজে নিজেদের ক্ষতি করি। রেগে গিয়ে কথা বলি, পাল্টা দেই, এত লাভ হয় না, বরং ক্ষতি হয়। কেন চুপ থাকবেন? চুপ থেকে আপনি পরিস্থিতি বিশ্লেষণ করতে পারেন, বুঝতে পারবেন শত্রু কোন দিক থেকে আঘাত করতে চাচ্ছে। তারপরে আপনি নিজের প্রতিরক্ষা তৈরি করতে পারেন, কৌশল ঠিক করতে পারেন। উদাহরণ, যদি কেউ অফিসে আপনার নামে মিথ্যা বলে বসের কাছে, আপনি চুপ থেকে সব তথ্য জোগাড় করুন, উপযুক্ত সময়ে প্রমাণসহ উত্তর দিন, তখন সত্যি আপনার পক্ষে কথা বলবে। নাম্বার 3, চুপ থেকে শত্রুকে বিভ্রান্ত করুন। Silence confuse the enemy. শত্রু চায় আপনি প্রতিক্রিয়া দেখান, যাতে সে বুঝতে পারে আপনি ভেঙে পড়েছেন। কিন্তু আপনি যদি একেবারে চুপ থাকেন, তাহলে শত্রু চিন্তায় পড়ে যায়, সে তো কিছুই বলছে না, তাহলে সে কি ভাবছে? আপনার নীরবতা শত্রুকে মানসিক দুর্বল করে ফেলে। সে বুঝতে পারে না আপনি কি পদক্ষেপ নিতে যাচ্ছেন। এটি হচ্ছে মৌন প্রতিশোধ। না বলে এমনভাবে জবাব দেওয়া যা ভাষার থেকেও বেশি শক্তিশালী। যদি আপনার কোনো আত্মীয় আপনাকে নিয়ে পরিবারে মিথ্যা গুজব ছড়ায়, চুপ থাকুন, নিজের কর্ম দিয়ে তাদের ভুল প্রমাণ করুন। একসময় সবাই নিজেই বুঝে যাবে কে সত্যি আর কে মিথ্যা। নাম্বার 4, চুপ থেকে নিজের উন্নতি করুন। Silence create space for growth. সবচেয়ে বড় প্রতিশোধ কি জানেন? নিজেকে এমন জায়গায় পৌঁছে দেয়া যেখান থেকে আপনি কারো অপমান শুনতে না হয়। আপনি যত বেশি চুপ থাকবেন তত আপনার সময় বাঁচবে। এই সময়টা কাজে লাগান নিজের স্বপ্ন পূরণে। যে মানুষ আপনাকে থামাতে চায় তার উপরে উঠে যান উন্নতির সিঁড়িতে। আপনার উন্নতি হবে তার সব কথার জবাব, কোনো যুক্তি নয়। সফলতা সব কথা বলে দেবে। উদাহরণ, একজন মানুষ হয়তো বারবার বলছে তুমি কিছুই পারবে না। আপনি চুপ থাকুন, প্রতিদিন 1% করে উন্নতি করুন। মাসখানেক পরে তার চোখে আপনি অনেক কিছু পারা একজন হয়ে উঠবেন। শেষ কথা, চুপ থাকা মানে দুর্বলতা নয়। চুপ থাকা মানে নিজের শক্তি তৈরি করা। চুপ থাকা মানে নিজেকে বড় করার পথ তৈরি করা। স্মরণ রাখবেন, সবচেয়ে বড় আওয়াজ আসে তখন যখন চুপ থাকা মানুষটা নিজের অবস্থান বদলে ফেলে। জবাব না দেওয়া সবসময় হার নয়, বরং এটি বুঝিয়ে দেয় কে বেশি পরিপক্ক। তাই আজ থেকে শত্রুকে জব্দ করতে, নিজের জীবনকে বদলাতে চুপ থাকুন, পর্যবেক্ষণ করুন, নিজের উন্নতি করুন, তাহলে আপনি জিতে যাবেন। বন্ধুরা, যদি কথাগুলো আপনাদের হৃদয়ে লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্তহীন জীবনের এই যাত্রায় আপনিও আমাদের সঙ্গী হন। অনেক ধন্যবাদ।
প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই, কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারবো। তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি। এটাই হলো আশা। একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই সমবেত হলো, কেবল একটি ছেলে ছাতা সহ এলো। এটাই বিশ্বাস। আপনি যখন কোনো শিশুকে শূন্য ছেড়ে খেলা করবেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন। এটাই ভরসা। কাজেই সৃষ্টিকর্তার উপর ভরসা এবং আশা রাখুন। মেয়েরা যখন কাঁদে তখন তারা মুখে হাত রাখে, আর ছেলেরা যখন কাঁদে তখন তারা চোখে হাত রাখে। এ কারণ বোধ হয় এটাই যে মেয়েদের বেশি অপরাধ করে তাদের মুখ, অর্থাৎ তাদের কথা, আর ছেলেদের নজর। কে তোমার আগে আছে, কে তোমার পেছনে আছে, জীবনে সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো কে তোমার সাথে আছে আর তুমি কার সাথে আছো সেটা। সুন্দর শরীর অথবা মিষ্টি কথা শুনে কার ভিতরে কি আছে সেটা কি বোঝা যায় না। ময়ূরকেই দেখো না, তাকে কে বলবে সে সাপ খায়? তিনটে জিনিস তোমার মধ্যে থাকলে তোমার পতন নিশ্চিত। নাম্বার 1 হিংসা, নাম্বার 2 অহংকার, নাম্বার 3 মিথ্যা কথা। যে মহিলার স্বামীর উপর চেঁচিয়ে কথা বলে, আসলে তারা সংসার জীবনে কোনোদিনও সুখী হতে পারে না। ভালো মানুষগুলোকে সবাই বিশ্বাস করে ঠকে, আর খারাপ মানুষগুলো সবাইকে অবিশ্বাস করে ঠকে। মেয়েদেরকে কখনো স্যাক্রিফাইস শেখাতে যেও না, কারণ ওরা ওদের প্রিয় বাবা মাকে পর্যন্ত ছেড়েও স্বামীর ঘরে একা চলে যায়। সবচেয়ে বেশি বিশ্বাস করে মানুষটা বিশ্বাস ভেঙে দিলে সত্যি নিজেকে খুব অসহায় মনে হয়। অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু কিছু মানুষের কাছে নিজেরাই নিজেদেরকে অনেক সস্তা বানিয়ে ফেলি। মানুষটা রোজ আপনাকে অবহেলা করে, পাত্তা দেয় না। আপনি সকালে মেসেজ করলে তার রিপ্লাই রাত 10টায় দিবে। তবু আপনি রোজ নিয়ম করে তার কাছে চলে যান অবহেলিত হতে। আপনি জানেন যে মানুষটা আপনাকে অবহেলা করে, পাত্তা দিচ্ছে না, তবু সে খেয়েছে কিনা, ঘুমিয়েছে কিনা সব আপনার জানা চাই। এরপর একদিন হঠাৎ করে আপনার আত্মসম্মান বোধ আপনাকে ধাক্কা দিবে। সেই মুহূর্ত থেকে আপনি আর সেই মানুষটার দিকে ফিরেও তাকাবেন না। আর ঠিক সেই সময় ওই মানুষটা বলবে আপনি বদলে গেছেন। এটি নিয়ম, এটি বাস্তব। উদ্দেশ্য ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, আর কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু পাওয়া যায় না। লোহার থেকে শক্তিশালী জিনিস হলো আগুন, যা লোহাকে গলিয়ে দিতে পারে। আগুনের থেকে শক্তিশালী জিনিস হলো জল, যা আগুন কেউ নিভিয়ে দিতে পারে। জলের থেকে শক্তিশালী হলো মানুষ, যা সেই জলকেও পান করতে পারে। মানুষের থেকে শক্তিশালী হলো মৃত্যু, যা মানুষকে অস্তিত্বকে ধ্বংস করে দিতে পারে। মৃত্যুর থেকেও বড় আশীর্বাদ, যা মানুষকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে।
রাজারা গরিব হলেও মনটা রাজার মতোই থাকে, কিন্তু ছোট লোক ধনী হলেও মনটা ছোট লোকই থাকে। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা। অসৎ লোক রাত দিন সোনার খাটেও নিদ্রাহীন, সৎ হলে শূন্য হাতে চিন্তাবিহীন রাত্রি কাটে। সুতরাং সৎ এবং সততার বিকল্প নেই। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথে লাগে, বড় পাথরকে তো দূর থেকেও দেখা যায়। নারী যৌবন বউ হয়ে আলাদা থাকার আন্দোলন করে, আবার সেই নারী বৃদ্ধ বয়সে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে। স্বামীবিহীন হয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে তুমি বোঝা, আর সমাজের চোখে তুমি হয়ে যাবে অসৎ নারী। সময়টা সে আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দটা আর নেই। একটু অবহেলার, একটু খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। আপনি যদি অল্পতেই অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য পৃথিবীটা অনেক কঠিন। শক্ত হন, পৃথিবীটা আপনার জন্য সহজ হবে। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও, যেন তার দুঃখ মুছে দিতে পারো। যে মানুষগুলো নিজের দুঃখ ঢেকে অন্যের দুঃখকে সাপোর্ট হয়ে দাঁড়ায়, তাদের দুঃখ বোঝার মতো কেউ থাকে না। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত ভালোবাসা না থাকে, সেই সংসার যতই নামি দামি আর টাকাওয়ালা হোক, সেই সংসারে সুখ থাকে না। আমাদের সবচেয়ে বড় ভুল কি জানেন? যে জিনিসটা আমাদের নয়, আমরা সেটাকেই হারিয়ে যাওয়া ভয় পাই, আর যেটা হারিয়ে সেটাকে নিয়ে আফসোস করি, আর যেটা আছে সেটা যত্ন করি না। এই কারণে আমাদের দুঃখ অনেক বেশি। যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন, মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে সেই শিক্ষার কোনো দাম নেই। ৮৪ লক্ষ প্রাণী বসবাস এই পৃথিবীতে। মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা অনাহারে মরে না। আর মানুষ একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না। একটা ভুল করে দেখো, মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কি কি করেছ। রাগের মাথায় মায়ের মন ভেঙেছি বহুবার, কই মা তো আমাকে কখনো ছেড়ে যায়নি। একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে এক সময় সে চেনা হয়ে যায়, কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা এক নিমেষে অচেনা হয়ে যায়। দুই ধরনের মেয়েরা স্বামী ছাড়াও অন্য পুরুষকে শরীর দেয়। নাম্বার ১, যে মেয়ে তার স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট নয়।
নাম্বার 2, যে মেয়েদের বাবা মায়ের স্বামীর সামর্থ্যর বাইরে চাহিদা থাকে, অল্পতেই মাথা গরম করে ফেলে, পরে নিজেই কষ্ট পায়, একটুতেই বিশ্বাস করে ফেলে, পরে নিজেই ঠকে যায়, অল্পতেই অন্যকে আপন ভেবে পরে বুঝতে পারে কেউ কারো নয়। মানুষ তিনটি জিনিসের উপর থেকে নজর সরাতে পারে না। নাম্বার 1 সুন্দরী মেয়ে, নাম্বার 2 বিপদ, নাম্বার 3 খাবার। জীবনে একটি সময় আমাদের সময়ের সাথে যুদ্ধ চালিয়ে যেতে হয়, আবার একটা মুহূর্ত আসে তখন সময়ের সাথে নয়, নিজের সাথে নিজেকেই যুদ্ধ করা অপরিহার্য হয়ে পড়ে। ভালো মানুষের আশায় না থেকে নিজে একজন ভালো মনের মানুষ হও, এতে কেউ একজন অন্তত ভালো মানুষ পেয়ে যাবে। সবচেয়ে কষ্টের কি জানেন? ভালোবাসার মানুষটিকে জীবনসঙ্গী করে পেয়েও শেষ পর্যন্ত একসাথে থাকতে না পারা। এর চেয়ে কষ্টের বোধ হয় আর কিছুই হয় না। পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে আর বেশিরভাগ বেঁচে থাকার চেষ্টা করে। মিথ্যা অনেক রং, মিথ্যার অনেক রূপ, তাই আমরা সত্যের চাইতে মিথ্যায় বেশি অভ্যস্ত। ভালো কিছু করলে মানুষ খুঁত ধরবেই, তাই মানুষের কথায় পাত্তা দিতে নেই। মানুষ মাত্রই পরিবর্তনশীল, শুধু বৈহিক নয়, অনেকটা আন্তরিক। কিছু মানুষের কপালে সুখ নামক জিনিসটা নিস্তব্ধ থাকে না, কিছু মানুষ শুধু স্বপ্নেই সুখে থাকে। বানান ভুল হলে যেমন শব্দের মানে উল্টে যায়, তেমনি জীবনের কিছু ভুল হলে গোটা জীবনটাই পাল্টে যেতে পারে। মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্তিকর বলে মনে হয়। পথ যখন একাই চলতে হবে তখন পিছনে কে কী বলল সেটা শুনে লাভ নেই। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। আপনার দুঃখ শোনা মানুষটি হয়তো অন্যের কাছে আপনার দুঃখগুলো উপস্থাপন করে হাস্যরস্যে ভঙ্গিতে, যাকে হয়তো আপনি জীবনের সবচেয়ে প্রিয় মানুষ মনে করেন। একজন পুরুষের জীবনে সবচেয়ে বড় অর্জন কি? ধন, ক্ষমতা, না আত্মসম্মান? আজকে এমন এক কঠিন সত্যি নিয়ে কথা বলবো যেটা শুনলে হয়তো কষ্ট পাবেন, কিন্তু আপনার জীবন বদলে যাবে। এই স্ক্রিপ্টটি শুধু একজন পুরুষের জন্য নয়, প্রতিটি সচেতন মানুষের জন্য একটি জীবনের নির্দেশনা। অধ্যায় 1, পুরুষ ভিখারি হয় স্ত্রীর দুটি কাজে, জীবনেও ধনী হতে পারে না। একজন স্বামী যখন স্ত্রীর ভালোবাসার জন্য ভিখারি হয়ে যায় তখন সে নিজের সম্মান হারায়। হ্যাঁ, ভালোবাসা চাইবে, খেয়াল চাইবে, এটা স্বাভাবিক, কিন্তু দুইটা জিনিসের জন্য যদি একজন পুরুষ স্ত্রীর কাছে ভিক্ষা চায় তাহলে সে কখনো জীবনে বড় হতে পারে না। প্রথম কাজ, স্ত্রীর সম্মান ভিক্ষা চাওয়া। সম্মান কখনো ভিক্ষা চেয়ে পাওয়া যায় না। একজন স্বামী যদি দিনের পর দিন স্ত্রীর কাছে বলে, আমাকে সম্মান করো, আমাকেও মানুষ মনে করো, তাহলে বুঝতে হবে সে নিজেই নিজের সম্মান হারিয়ে ফেলেছে। মনে রাখুন, সম্মান আদায় করে নিতে হয়, ভিক্ষা চেয়ে নয়। যে নারী আপনাকে সম্মান করে না, সে আপনার সাথেই নয়, সে নিজের স্বার্থে আছে। আপনি নিজেকে প্রতিষ্ঠিত না করতে পারেন, নিজের কথা না বলতে পারেন, তাহলে স্ত্রীর চোখে আপনি কখনই বড় হতে পারবেন না। দ্বিতীয় কাজ, স্ত্রীর ভালোবাসা ভিক্ষা চাওয়া। ভালোবাসা কখনো জোর করে হয় না, সেটা হয় অনুভব থেকে। অনেক পুরুষ দিনের পর দিন স্ত্রীর পিছনে ঘুরে তাকে খুশি করার জন্য নিজেকে ছোট করে তোলে। এই ছোট করে তোলাটা হচ্ছে পুরুষের ধ্বংসের মূল। একজন নারীর ভালোবাসা পেতে চাইলে নিজের ভিতর পুরুষত্ব তৈরি করুন, নিজের লক্ষ্যে, কর্মে এবং আত্মবিশ্বাসী বড় হয়ে উঠুন। বাস্তব উদাহরণ, আপনি যদি নিজের জীবনে লক্ষ্যহীন হন, কাজের প্রতি নিষ্ঠা না থাকে, তাহলে আপনার স্ত্রী আপনাকে একজন বোঝা মনে করবে। কিন্তু যদি আপনি নিজের স্বপ্ন নিয়ে লড়েন, তাহলে সে একই নারী একদিন আপনাকে গর্বের সাথে আমার স্বামী বলে পরিচয় দিবে। অধ্যায় 2, তিনজন মানুষকে কখনো ক্ষমা করবেন না। জীবনে ক্ষমা মহান গুণ। কিছু কিছু মানুষ এমন থাকে যাদের ক্ষমা করলে আপনি ধ্বংস হবেন। চলুন জেনে নেই সে তিনজন কারা। নাম্বার 1, যে আপনার স্বপ্নের উপর হাসে। যখন আপনি কিছু করতে যান, নতুন কিছু ভাবেন, তখন কেউ যদি আপনাকে বলে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, তাহলে মনে রাখবেন সে আপনার শত্রু। আপনার আত্মবিশ্বাস ভাঙাচ্ছে বড় অপরাধ কিছুই নেই। এমন মানুষদের ক্ষমা করবেন না, তাদের কথাকে জবাব দিন সফল হয়ে। নাম্বার 2, যে আপনার পরিশ্রমকে ছোট করে দেখে। রাত জেগে পড়েছেন, চাকরি খুঁজছেন, ব্যবসা শুরু করছেন, এমন সময় কিছু লোক এসে বলবে এসব কি করে হবে, এই তো কিছুদিন পর ব্যর্থ হবে। এরা হলো বিষাক্ত মানুষ। আপনার চেষ্টা, সাধনা সব কিছু এরা উপহাস করে। এদের ক্ষমা করবেন না। এদের দেখিয়ে দিন আপনি কারো অনুমতির অপেক্ষা করেন না। নাম্বার 3, যে আপনার প্রিয়জনকে কষ্ট দেয়। আপনার মা, বাবা, স্ত্রী বা সন্তান যেই হোক না কেন, যদি কেউ ইচ্ছাকৃতভাবে তাদের অপমান করে, কষ্ট দেয়, তাদের কান্না ফোটায়, তাহলে মনে রাখবেন সে আপনার হৃদয়ে আঘাত করেছে। এই মানুষ কখনো ক্ষমা করবেন না, কারণ তারা মানবতা হারিয়েছে। অধ্যায় 3, পুরুষের সবচেয়ে বড় শক্তি কি? একজন পুরুষ যখন ভেতরে ভেঙে পড়ে, তখন তার বাহিরটা শক্ত মনে হলেও ভেতরটা খালি হয়ে যায়। অর্থ, গাড়ি, বাড়ি এগুলো পুরুষের শক্তি নয়। আসল শক্তি হলো আত্মসম্মান, নীতি এবং লক্ষ্য। আপনি যদি স্ত্রীর সামনে মাথা নিচু করে বলেন আমার দিকে তাকাও, তাহলে আপনি দুর্বল। কিন্তু যদি নিজেকে গড়ে তোলেন, একদিন সে নিজের থেকে বলবে তুমি আমার গর্ব।
অধ্যায় 4, কষ্ট দিয়ে বড় হতে হয়। আপনি যদি জীবনে বড় হতে চান তবে 5টি কথা মনে রাখুন। নাম্বার 1, সবাই আপনাকে ভালোবাসবে না। নাম্বার 2, স্ত্রী পরিবার আপনাকে তখনই সম্মান করবে যখন আপনি নিজেকে গড়বেন। নাম্বার 3, ভালোবাসা ভিক্ষা নয়, অর্জনের বিষয়। নাম্বার 4, ক্ষমা সেই পর্যন্তই যতদিন না আপনার অস্তিত্বকে আঘাত করা হয়। নাম্বার 5, নিজেকে ভালোবাসুন, কারণ আপনি ব্যর্থ হলে কেউ পাশে থাকবে না। বন্ধুরা, জীবনে ভালোবাসা চাইবেন, সম্মান চাইবেন, এটা ভুল নয়, কিন্তু নিজেকে ছোট করে নয়। নিজেকে গড়ে তুলুন, নিজেকে গড়ে তুলতে চাইবেন। স্ত্রীর ভালোবাসা পাওয়ার চেয়ে স্ত্রীর সম্মান পাওয়া অনেক বড়, আর সে সম্মান আপনি পেতে পারেন যদি নিজের লক্ষ্য ঠিক রাখেন। আর যারা আপনার স্বপ্ন, চেষ্টা এবং প্রিয়জনকে আঘাত করে তাদের ক্ষমা করে আবার সুযোগ দিবেন না, কারণ ক্ষমা করা আর বোকা হওয়া এক জিনিস নয়। আপনার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ আপনি নিজেই। নিজের উপর কাজ করুন, নিজেকে পড়ুন। যদি কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একজন বন্ধুকে শোনান যিনি এখন ভেঙে পড়েছেন, হয়তো তার জীবন বদলে যাবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আপনি যদি নিজেকে গড়ে তুলতে চান তাহলে অন্তহীন জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন একটি করে কথা আপনাকে বদলে দেবে।